আরে আম কি বাপের জন্মে খাওনি, এইভাবে আম খাচ্ছ?
গালটা পুরো বেঁকিয়ে দেবো, বুঝতে পারছিস তো? হুম,
এ পুকু, পুকু, এ কি, এ কি অবস্থা তোমার? আরে আম কি বাপের জন্মে খাওনি, এইভাবে আম খাচ্ছ? হ্যাঁ,
আরে কিভাবে আম খাচ্ছি?
মুখে চোখে লাগাইয়ে
হুম, মুখে চকা লাগায় আম খেতে গেলে লাগে।
তুমি একটা এই সব আম কি তুমি খাবা নাকি?
হ্যাঁ,
আর কপাল, এ পেটে কি তোমার রাক্ষস ঢুকছে?
হ্যাঁ, পেটে রাক্ষস ঢুকবে কেন? হ্যাঁ, আম খেলেই কি পেটে রাক্ষস ঢোকে? এই এতগুলো আম খাওয়া মানে কি আমার পেটে রাক্ষস ঢুকেছে?
তা এতগুলি আম কি একা একটা মানুষ খাইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা না তুই একটু হিসাব করে বল, বুঝতে পারছিস তো?
হিসেব করেই কইছি।
তোরা যখন এত বড় তরমুজ খাস, এত বড় বড় বেদানা এনে খাস, তখন কি আমি তোদেরকে বলি তোদের পেটে রাক্ষস ঢুকেছে? আমি কি তখন খেতে যাই অতটা করে? হ্যাঁ, আমি আমটা ভালো খাই তাই আমি খাচ্ছি।
তাই বলে কি এত আম খায় মানুষ? একটা খায় দুটো খায়, তাই বলে এত আম খায় কেউ?
আম খেলে কিছু হয় না, আম খাওয়া শরীরের পক্ষে ভালো।
আম খেলে কিছু হয় না।
হ্যাঁ,
আম এত আম খেলে কেউ শরীর খারাপ করবে কিন্তু, বলে দিলাম, এত আম খাবা না কিন্তু। হ্যাঁ
আম খেয়েছি, বেশ করেছি, খাবোই তো। আমের মতন টেস্টি ফল আর কোনো ফল নেই কো। হুম,
শোনো, ওই আম খাইলে না ঘন ঘন পটিতে যাবা, পেট খারাপ করবে।
আরে রাখো তো তোমার পটি, সে আমি বুঝে দেবো ওখানে।
কি অবস্থা, মুখে টুকে মাখায়ে। হ্যাঁ কি হয় আম খেলে?
তুমি জানো আম খেলে কি হয়? জানো জানো ঘন ঘন পটিতে যায় কে বলছে?
কি হয় তাহলে? কি আম খেলে আমাশা হয় আমি শুনছি।
হ্যাঁ, ও তোর মার হয় তো, তাই তুই ভাবছিস কি সবার মনে হয় হয়।
ইস, এই আম কি তোমার জন্য আনছি? সব আম কি তুমি খাবা বলে?
হুম,
হ্যাঁ, বাড়িতে আর কত লোক রয়েছে, তারা খাবে। হ্যাঁ,
তারা কয়টা খাবে তাদেরকে একটা একটা করে দিয়ে দিয়েছি।
আড়াই কিলো আম আনছি, সব একা খাচ্ছে, আর খাবা না কিন্তু, একটা আম ধরবা না।
হুম, ওই যে দুটো আম রেখে দিয়েছি, রাত্রেবেলা রুটি করবো, রুটির সাথে খাবো বলে। এই যে এই যে এই যে দুখানা আম।
হ্যাঁ সব ঠিক আছে,
হ্যাঁ, আর এই আমগুলো এখন খাবো বসে বসে।
এ তুমি একটা আমও ধরবা না, আর খাবা না, অনেক আম খাইছো।
তুই রাখ তো, আমি বেছে বেছে রেখে দিয়েছি, উনি আবার এর মধ্যে ঢুকাচ্ছে।
এই সব আম কি তুমি খাবা? তুমি কি তো আমার তো মাথায় ঢুকতেছে না, আমি তো আজ পর্যন্ত কোনো লোকটা দেখিনি এত আম খাইতে।
হ্যাঁ,
হ্যাঁ
আমাকে দেখে নে, আমি হচ্ছে আমের রাজা, রাজা না রানী। আমি আম খেতে খুব ভালোবাসি।
সে তো বোঝাই যাচ্ছে তোমার মা খাওয়া দেখে আম খেতে তুমি ভালোবাসো। তা যে কোনো জিনিস না অতিরিক্ত ভালো না।
হ্যাঁ ঠিক আছে।
কি ভালো না ভালো আমি বুঝে নেবো।
এ একসাথে এত আম খাবা না, আমি পরে তোমার আবার আরো আম এনে দেবো খানে। এত আম খাচ্ছে। এই যাও থুয়ে এসো, থুয়ে এসো, যাও।
তোর লোভ লাগছে নে খা, নে
আমি খাবো খানে, আমার লোভ তো, আমার লোভ অত আমের প্রতি অত লোভ নেই।
ধর।
আম খাচ্ছে দেখো কি অবস্থা, মুখে চুকে, বাচ্চাদেরও তো এরকম করে খায় না। হ্যাঁ, নাকে মুখে মাকে গায়ে খায়।
তাহলে আম যে আমি খেয়েছি লোকে বুঝবে কি করে?
হ্যাঁ,
লোকে দেখাতে হবে না যে আমি আম খেয়েছি এত টাকা?
তুমি লোককে দেখানোর জন্য আম খাচ্ছ?
হ্যাঁ, লোকে দেখানোর জন্য আম খাচ্ছি,
কোন লোককে দেখাবা? তাই তো বল বললে।
লোকে দেখানোর জন্য আম খাচ্ছি, লোকে দেখে বুঝবে তো যে আমি আম খেয়েছি তাই আম খাচ্ছি।
এই আম আর খাবা না, সরো।
এ আজকে কিন্তু মুখে ঘষে দেবো কিন্তু, একদম বলে দিচ্ছি, বুঝতে পারছো তো?
আম এত অত আম খাওয়া যাবে না কিন্তু বলে দিলাম।
না খাওয়া যাবে না, সব আম আমি খাবো। হুম,
তুমি কি আজকে ভাত খাবা না তাহলে এই এতগুলি আম খাইলে? আরে কপাল ছুঁই দেখ, ইস।
বাবা কি বলবো, হ্যাঁ শান্তি মতো একটু খেতেও তো দেয় না। তুই যখন বড় খাস তখন কি আমি তোর পদে লাগি? হ্যাঁ আমি তোর পদে লাগি, তুই আমার পদে লাগছিস কেন?
তাই বলে তুমি এত আম খাবা?
এ আমি আম খাচ্ছি, তোর কি কোনো ডিস্টার্ব করছি আমি? আমি তো চুপচাপ ঘরে দরজা দিয়ে আমগুলো খাচ্ছি,
ডিস্টার্ব তো পরে করবা খানে, ঘন ঘন তখন দৌড়াইতে হবে খানে তোমারে নিয়ে।
তো দৌড়াতে হবে না। আমি মনে হচ্ছে কোনোদিন খাইনি, আমার খাওয়া অভ্যেস আছে জানিস তো।
হ্যাঁ, আড়াই কিলো আম একা খাবে?
তোর সাথে না এত কথা বলতে গেলে না আমি আম খাওয়ার ইন্টারেস্টিংটাই হারিয়ে ফেলবো। ভালো লাগে না
তোমার কিন্তু বারবার করছি আম কিন্তু খাবা না কিন্তু আর।
কথা কয় না, আর ভালো লাগে না।
কি অবস্থা! এই তুমি সত্যি সত্যি এত আম খাবা?
তো মিথ্যে মিথ্যে খাও, সেটা জোর জোর জানোয়ারের বাচ্চা কথা করে
হ্যাঁ, দুটো আম খাওয়াই গেছে, তিনটে আম আর আরেকটা ছুলতেছে আম।
চলবে না।
ফুকু আমি কিন্তু বারবার কিন্তু বলতেছি, কিন্তু বলে দিলাম। কি হলো, কানে যাচ্ছে না কথা?
কান আছে আমার? কি কান আছে যে কথা কানে যাবে? হ্যাঁ
কি হ্যাঁ, আম বারবার বলতেছি আম আম যেন খাবা না আর। হ্যাঁ, কথা বললে শোনে না।
বাড়া খাবো না যখন, তোরাও একটাও খাবি না, সব ফেলে দেবো। দাঁড়া, আমার মুখের আমটা ফেলে দিলি তো,
তা কি করবো তাহলে?
সব ধরে ফেলা যা।
আম ধরে তুমি কোথায় কোথায় নিয়ে যাচ্ছ? তোমার আমি কি আম ফালানোর জন্য আনছি নাকি? এই তোমার
সব ফেলে দেবো, সব ছুরি ধরে ফেলে দেবো।
হ্যাঁ সব আম, এত আম ভালো খাও বলে কি সব আম খাইতে হবে তোমার? এই কি হলো? শোনো শোনো, দাঁড়াও, তোমারে ভালো বলতেছি, এত আম বেশি খাওয়া ভালো না, আস্তে আস্তে খাও, একবারে তাই বলে এত আম খায় কেউ? হ্যাঁ রাখো, যাও, লোকে দেখতেছে কিন্তু, যাও যাও, ওই আম
সরে যা, সরে যা। আর এই আম দিয়ে না তোর মাথা ফুটিয়ে দেবো কিন্তু বলে দিচ্ছি।
ঘরে রেখে আসো,
সর, সরে যা,
লোকে দেখতেছে তোমার মুখে ঠকে কি অবস্থা। হ্যাঁ আমারে তো
সরে যা। বহুতবার বেড়েছিস, অনেকক্ষণ থেকে বলে যাচ্ছিস। হ্যাঁ, আমটা যেই আমি মুখে দিয়েছি, তুই মুখে দেওয়া আমটা ফেলে দিলি। হ্যাঁ,
তুমি এত আম খাইলে তোমার তো বারবার বলতেছি পটি হবে, এত আম খায় না লোকে, একটা দুইটা আম খায় ঠিক আছে। ওরে মো, আরে আম নিয়ে তোমার খেলতে বলিনি,
আমি খেলছি না,
তা কি করতেছো? আম পাইছে বলে কি তাই বলে কি ফালাই ফালাই দেবা নাকি তোমার?
যা,
দেখ
সব ফেলে দেবো একটা একটা।
আম রাখো, রাখো, পয়সা দিয়ে আম আনেছিস ফালানোর জন্য না, থাপড়ায় গাল কিন্তু লাল করে দেবো কিন্তু বলে দিলাম।
আমিও তোকে থাবড়িয়ে না গালটা পুরো বেঁকিয়ে দেবো, বুঝতে পেরেছিস তো? হুম।
আম তো আমার তো মুখে মাখাইছো একদম পুরো যেন কি বলবো।